ব্রিটেনে চার বাংলাদেশি নারী, ব্রিটিশ বাংলাদেশি নারী আবারও ইতিহাস রচনা করলেন। চারজন যারা আগে ছিলেন ব্রিটিশ এমপি, তারা আবারও 2024 সালের 4 জুলাই যে নির্বাচন অনুষ্ঠিত হয়েছে সেই নির্বাচনও জয়লাভ করলেন। পাঁচবারের মতো এমপি নির্বাচিত হলেন রুশনারা আলী, চারবারের মতো টিউলিপ সিদ্দিক এবং রূপা হক এবং দ্বিতীয়বারের মতো এমপি নির্বাচিত হলেন আফসানা বেগম। হ্যামস্টিড এবং হাইগেট আসন থেকে চতুর্থবারের মতো এমপি নির্বাচিত হলেন টিউলিপ রেজওয়ানা সিদ্দিক। তার ভোটের ব্যবধান প্রায় 14,000-এর মতো।
আপনাদের দোয়ায় আমি এই ফোর্থ টাইম আবার ইলেক্টেড হলাম। আমাদের বাংলাদেশি কমিউনিটি সবসময় আমাকে সাপোর্ট করে, আর আমি খুব গ্রেটফুল যে এইবার ওনারা আমাকে সাপোর্ট করেছে। আর আমি চাই যে আমাদের আরো তিনটা বোন যে আছে, রূপা, রুশনারা আর আফসানা, সবাই যেন ভিক্টরি হয় এইবার, আমরা সবাই লেবার গভর্নমেন্টে সার্ভ করতে পারি।
পূর্ব লন্ডনের টাওয়ার হ্যামলেটস কাউন্সিলের বেথনাল গ্রিন এবং স্টেপনি আসন থেকে রুশনারা আলী জয়লাভ করেন। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী ছিলেন আজমল মাসরুর।
আমরা আমার প্যারেন্টস জেনারেশন, আমরা ফোরফাদার যারা এই দেশে সেটেল হয়েছেন, তারা গ্র্যাজুয়ালি ইনক্রিমেন্টালি জেলা পারছেন ইমপ্রুভ করছেন, এঙ্গেজ করছেন মেইন স্ট্রিমের লোকে, even at a time when they were in a tiny minority and they didn't have the power and the influence and the connections that British Bangladeshis now have. So it's really important to engage with the new government, and I hope that I can help.
এছাড়াও লন্ডনের ইলিং এবং অ্যাক্টন আসন থেকে চতুর্থবারের মতো নির্বাচিত হয়েছেন ডক্টর রূপা হক। তারও ভোটের ব্যবধান প্রায় 14,000-এর মতো। অন্যদিকে টাওয়ার হ্যামলেটসের লাইমহাউস এবং পপলার আসন থেকে দ্বিতীয়বারের মতো নির্বাচিত হয়েছেন আফসানা বেগম। তিনি জয়ী হয়ে জানালেন কমিউনিটি মানুষদের জন্য আরও অনেক কিছু করতে চান।
I'm very grateful to the people of Poplar and Limehouse for re-electing me. In terms of going forward, I will continue to stand up for the people of Poplar and Limehouse as I have always done. আজকে আমি কইছি আমার স্পিচের মাঝে আমি NHS defend করার লাগি, মাইগ্রেন্ট রাইটসের লাগি ফাইট করার লাগি, আমি অস্টেরিটি আর প্রাইভেটাইজেশনের অপোজ করার লাগি, এগুলো জিনিস আমি প্রিভিয়াসলি করছি, আমার প্রিভিয়াস টার্মের মাঝে লাউডলি করছি কিনা আমি আমার ভয়েস রেজ করছি, আমার খামার মাঝে এটা রিফ্লেক্ট করা হয়েছে। আর সামনে যে অপরচুনিটি ওখানে আমি আরেকবার পাইছি রিইলেকশন মাধ্যমে, আমি এই খামটা কন্টিনিউ করবো।
Just before the election, your leaders' comment create an tension within the community, and how do you repair this relationship with the upcoming Prime Minister in this country?
Well, I've already said when those comments were made, I don't stand by them. I find them indefensible.
এই নির্বাচনে 14 বছর পর ক্ষমতায় এলো লেবার দল। প্রধানমন্ত্রী হলেন কিয়ার স্টারমার এবং অনেকেই আশা করছেন চার যে ব্রিটিশ বাংলাদেশি এমপি নির্বাচিত হয়েছেন তাদের মধ্য থেকে কেউ হয়তো এইবার মন্ত্রিসভায় স্থান পেতে পারেন। Mohammad Abdul Hannan, 2A news, যুক্তরাজ্য।